রায়চৌধুরী বাড়িকে অপমানের হাত থেকে রক্ষা করায় পায়েলের পাশে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দিল জেঠুমনি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি আর পিয়াল ফোন না তুলাতে বাড়ির সবাই টেনশনে পড়ে যায়। এরপর রোহিত ঠিক করে ফুলকিকে খুঁজতে যাবে। সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকিকে জিজ্ঞাসা করে যে সে কোথায় ছিল, কিন্তু ফুলকি বলে এই তো এখানে কাকিমণি রয়েছে, কাকিমণি তাড়াতাড়ি গিয়ে বরণ ডালা নিয়ে আসো, ছেলে আর ছেলের বউকে বরণ করতে হবে না। এটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর পিয়াল আর পায়েল এসে দাঁড়ায়। তাদের দিকে দেখে সবাই অবাক হয়ে যায়। কাকিমা তো অজ্ঞান হয়ে যাওয়ারই জোগাড়। তাকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায় ফুলকি রোহিদারে। ফুলকিকে রোহিত জিজ্ঞাসা করে যে কি হয়েছে। এরপর ফুলকি বলে যে পায়েল দিদি বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল, তার বাবা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তাই পিয়াল দাদা পায়েল দিদিকে ভালোবাসতো, তাই বিয়ে করেছে। এটা শোনার পর রোহিত বলে যে আমাকে কোনো কিছু জানাওনি কেন, তুমি একা একা কেন অস্তাদি দেখিয়েছো? এরপর ফুলকিকে টেনে নিয়ে যায় রোহিত রান্নাঘরে। সেখানে গিয়ে ফুলকিকে ঘুষি মারতে যায়, কিন্তু ফুলকি সেই ঘুষিটা এড়িয়ে যায়। এরপরে রোহিত বলে যে আজকে তোমাকে আমি ছাড়বো না, ঘুষি মেরে মেরে তোমার মুখ আমি ফাটিয়ে দেবো। এরপর ফুলকি রোহিতকে শান্ত করার চেষ্টা করে। এদিকে ধানু এসে হাজির হয়। ধানু বলে যে আমি তো ভাবতেই পারছি না, পিয়াল আমার ভাই হয়ে সে কিনা বিয়ে করে নিল, আর আমি তার দিদি, আমার এখনো বিয়েই হয়নি, আর আমি তো একা হয়ে গেলাম। তখন রোহিত বলে যে তুই এইসব এখন ছাড়, তুই এইসব বলে সবটা হালকা করতে চাইছিস না, ফুলকি যেটা করেছে একদম ঠিক করেনি। এরপরে রোহিত ধানুকে চেপে ধরে যে বলে তুইও সব জানতিস না। তখন ধানু জানায় যে সে কিছুই জানতো না। এরপরে জেঠুমনি জেঠিমা এসে হাজির হয়। তারা তো পিয়াল আর পায়েলকে দেখেই অবাক হয়ে যায়। তারা জিজ্ঞাসা করে যে কেন এরকমটা হয়েছে। এরপর ফুলকি জেঠুমনিকে বলে যে পিয়াল দাদা তো পড়াশুনোই করতে চেয়েছে, আর পড়াশুনো যারা করে তারা তো অন্যকেও সাপোর্ট করে। পায়েল দিদির বাবা তাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল, তার পড়াশুনো বন্ধ করে দিতে চেয়েছিল, তাই পিয়াল দাদা তাকে বিয়ে করেছে। এরপরে ফুলকি ভাবে যে সবাই যা রেগে রয়েছে, যদি এখন পায়েল দিদির বাবার নাম জানতে পারে তাহলে তো আর আমি ঠেকাতেই পারবো না। তার মধ্যে এসে হাজির হয় রুদ্র আর লাভ। রুদ্র বলে যে কি করেছে তোমার বাড়ির ছেলে আর বউয়েরা জানো, তারা বাইরে কি করে বেরোবে আর আমাকে সবকিছু সামাল দিতে হবে। পিয়াল কাকে বিয়ে করেছে জানো? বিরোধী পার্টির মেয়েকে বিয়ে করেছে। সেটা জানতে পেরে বাড়ির সবাই অবাক হয়ে যায়। ফুলকিকে জিজ্ঞাসা করে সে আগে থেকে জানতো কিনা। তখন পায়েল জানায় যে সে এখানে থাকতো না, আর সে কোনোদিনও তার বাবার পরিচয় কাকেও জানায়নি, তাই এরা আগে থেকে কোনো কিছুই জানতো না। এরপরেই এসে হাজির হয় পায়েলের বাবা। পায়েলের বাবা এসে জেঠুমনিকেই দোষ দিতে থাকে। জেঠুমনিকে বলে ব্রিজ ভেঙে পড়াটা আড়াল করার জন্য তার মেয়েকে এই বাড়ির বউ করেছে, এইসব নানা রকম দুর্নাম দিতে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় পায়েল তার বাবাকে বলে দেয় যে সে এই বাড়ির বউ আর এই বাড়িতেই থাকবে। তখনই তার বাবা জানিয়ে দেয় যে তার মেয়ের সাথে আর কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক চুকিয়ে দিয়ে চলে যায়। তখন জেঠুমনি বলে যে তুমি চিন্তা করো না মা, আমি তোমার পাশে সব সময় রয়েছি, তোমার এই বাড়িতে কোনো অসুবিধা হবে না।
এরপর গোটা পরিবার দাঁড়ায় পিয়াল আর পায়েলের পাশে। সো বন্ধুরা, পিয়াল আর পায়েলের তো সম্পর্কটা ঠিক হয়ে গেল। রুদ্র তো বিরোধী পক্ষের পার্টির লোককে তাতিয়ে কোনো কিছুই করে উঠতে পারলো না। এবার রুদ্র তাহলে আর কি কি করতে চলেছে, তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।